যুদ্ধবিরতির পর প্রথম ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। এই সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার ২৬ জুন আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। খামেনি বলেন, ট্রাম্প সত্য প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্র কেবল ইরানের আত্মসমর্পণে সন্তুষ্ট হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান কখনো আত্মসমর্পণ করবে না, আমাদের জাতি শক্তিশালী। তিনি বলেন, ইরান যুদ্ধে বিজয়ী হয়েছে, তারা আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। খামেনি বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল ইহুদিবাদ শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, এই জন্য তারা এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জায়বাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্য করেই তিনি এমন বার্তা দিয়েছেন। এর আগে সংবাদ মাধ্যম জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এই যুদ্ধে দেশটির পরিবেশ অনেকটাই বদলে গেছে। ফলে প্রকাশ্য এসেই দেশের পরিস্থিতি দেখে বড় ধাক্কা খাবেন খামেনি। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি যখন প্রকাশ্যে আসবেন তিনি একটি সম্পূর্ণ ভিন্ন দেশ দেখতে পাবেন। তিনি যুদ্ধ বিধ্বস্ত, ক্ষতবিক্ষত ও গভীরভাবে ক্ষুব্ধ এক ইরান দেখবেন। ৮৬ বছর বয়সী খামেনি যু`দ্ধের সময় প্রাণনাশের ভয়ে গোপন বাংকারে আশ্রয় নেন। সেখানে সকল ধরনের ইলেকট্রনিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রয়েছেন তিনি। এমনকি শীর্ষ সামরিক কর্মকর্তারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না।